সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
লালিত স্বপ্নকে যদি আমরা জাগ্রত করতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম আমাদের নিজেকে আত্মসংশোধন করতে হবে এবং একজন মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হতে হবে এবং আদর্শ সাদা মনের মানুষ হতে হবে, নির্লোভ হতে হবে। এবং দেখা যায় যে সাদা মনের মানুষ কাকে বলে, যেমন আমাদের এখানেই শ্রদ্ধেয় আমাদের সচিব পীরজাদা হারুনুর রশিদ স্যার, ওনার কথা না বললেই নয়। উনি আমাদের যে আমার একটা প্রোগ্রামে গিয়েছিলেন, উনি আমাদের উদ্যোক্তা বোনদেরকে এতটা অনুপ্রাণিত করেছিল যে আমি সেদিন আমার চোখ দিয়ে পানি চলে এসেছিল। তারপর উনি একজন সচিব হওয়া সত্ত্বেও ওনার কিন্তু ঢাকা শহরে কোনো বাড়ি কিছু নাই। তার মানে কি, উনি একজন সৎ স্বচ্ছ ব্যক্তি, উনি সাংস্কৃতিক মনা একজন আদর্শ মানব। উনার জন্য আমরা দোয়া করি এবং এরকম আদর্শ একজন মানুষ হয় সেটা আমরা সবসময় চাবো। এবং আমাদের মঞ্চের মধ্যে যারা আছেন, আমাদের ধর্মমন্ত্রী, আমার আজকে খুবই ভালো লাগছে, আমার নিজেকে ধন্য মনে করছি যে ওনাদের মতন এত বড় মাপের মানুষদের সামনে আমি আজকে একসাথে বসতে পেরেছি এবং আসতে পেরেছি এবং আমন্ত্রিত হতে পেরেছি বলে। আমি সুতাকথন নারী উন্নয়ন সংস্থার প্রেসিডেন্ট, কিন্তু আমি বর্তমানে আরাফা শক্তি ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান হিসাবে নিয়োজিত আছি, আলহামদুলিল্লাহ। এবং আমি সার্ক কালচারাল সোসাইটিতেও মহিলা বিষয়ক সেক্রেটারি। আমি চেষ্টা করছি আমাদের নারী সমাজের নারী যারা আছে বোনদেরকে প্রকৃত শিক্ষায় মানবীয় গুণাবলী শিক্ষা দিয়ে মানবিক মূল্যবোধ তৈরি করতে, অর্থাৎ জাগ্রত করতে, যেন তাদের সন্তান থেকে যে শিশুগুলি আসবে তারাও সাদা মনের মানুষ হয় এবং তাদেরকে অর্থনৈতিকভাবে যাতে উন্নয়ন হয় সেটার জন্য আমি আমার সাথে আজকে আরেকজন আপু এসেছে, উনি আরাফা শক্তি ফাউন্ডেশনের একজন ডিরেক্টর বিবি ফাতেমা, তিনিও আমার সাথে একসাথে কাজ করে যাচ্ছে। আমরা 18 ঘন্টা রীতিমতো কাজ করি। আমার জন্য দোয়া করবেন এবং আমরা যেন সততার সাথে, নিষ্ঠার সাথে জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নটাকে জাগ্রত করতে পারি, সেভাবে কাজ করে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।